দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কনডম রাখা আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটাই কিন্তু খুবই ভালো মানের। তো এর ভিতর সবথেকে ভালো কনডম কোনটা এবং এক একটা কনডমে কি কি মানে ফিচার বা কি কি সুবিধা দেওয়া আছে সেটা বলবো, কোনটা কীরকম কেমন ফ্লেভার। তো প্রথমে শুরু করি টাইগার দিয়ে। টাইগার কনডমটা এটা কিন্তু খুবই ভালো একটা কনডম, দেখতে পাচ্ছেন super dotted rose, super dotted rose লেখা আছে। এই কনডমটার দাম বলি, এটা 3 পিসের দাম পড়বে 40 টাকা। 3 পিস টাইগার কনডমের দাম 40 টাকা। এটা কিন্তু ভালো কনডম, সুপার ডটেড কনডম। তো তারপরে দেখাই সেটা হচ্ছে কোরাল কনডম। তো এই কনডমটা কিন্তু আমদানিকারক প্রতিষ্ঠান হচ্ছে কিন্তু আরএফএল, এটা কিন্তু আমদানি করেছে আরএফএল। দেখেন এখানে লেখা আছে strawberry flavour made in Malaysia, তৈরি হয় কিন্তু মালয়েশিয়ায়। এই খোলের ভিতরে এরকম কনডম থাকে। তো তারপর দেখাই কোরাল। কোরাল কনডমটা হচ্ছে আপনার আমদানি করা, কিন্তু এটা কোনো সেরকম কোম্পানি না, মালয়েশিয়ার, মানে আরএফএল বা এসএমসি এরকম না, কিন্তু এটা বলে চায়না কনডম, কোরাল কনডম। কনডমটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এই কনডমটা এই পর্যন্ত পরিচিত লোক আমার কাছ থেকে যারা কিনেছে আর কি, তো তারা কিন্তু এইটা বাদে অন্যটা আর নেয় নাই। এই কোরাল কনডমের ভিতর 3 পিস কনডম থাকে, এই খোলের ভিতর 3 পিস কনডম থাকে, তিনটা কিন্তু 3 ফ্লেভার। দেখতে পাচ্ছেন এটা লেখা আছে ব্যানানা। ব্যানানা কোথায় লেখা আছে তাও দেখা আছে, এই দেখেন ন্যাচারাল ব্যানানা লেখা আছে উপর দিয়ে। তারপর আরটা দেখাই, এটি পাশে রাখলাম। দেখেন এটা লেখা আছে অরেঞ্জ, দেখেন ন্যাচারাল অরেঞ্জ, এটা অরেঞ্জ ফ্লেভার হবে। মানে 3 পিস কনডমে তিনটা মানে ই হবে, ফ্লেভার হবে। এটা আছে স্ট্রবেরি, মানে স্ট্রবেরি আকারে ঘ্রাণ হবে যেটা আপনি বলেন। তো এটা 3 পিসের দাম 30 টাকা। আর তারপর দেখে প্যান্থার কন্ডম, প্যান্থার এটা কিন্তু ডটেড, দেখতে পাচ্ছেন এখানে ডট লেখা আছে প্যান্থার কন্ডম। এর ভিতর কন্ডম থাকে এইরকম, দেখতে পাচ্ছেন এখানে সব লেখা আছে, ডেট এক্সপায়ারিং ডেট মেট সব কিন্তু এখানে লেখা আছে। তো প্যান্থার 3 পিসের দাম 25 টাকা, 3 পিসের কন্ডমের দাম 25 টাকা। এটা কিন্তু এসএমসি কোম্পানি, মানে এসএমসি কোম্পানি তৈরি করে নাই, মানে বিদেশ থেকে আমদানি করে এই কন্ডমগুলো কিন্তু। তারপরে দেখাই ইউমি। ইউমি কিন্তু খুব ভালো একটা কন্ডম, দেখতে পাচ্ছেন এখানে লং লাভ লেখা আছে। ইউমি কন্ডম এসএমসির দামি একটা কিন্তু কন্ডম।
3 পিস কনডমের দাম পড়ে বর্তমান 60 টাকা। 3 পিস কনডমের দাম বর্তমান 60 টাকা পড়ে। তো একটা, দুটো, তিনটে, চারটা, এই চারটা কনডমের ভিতর সবচেয়ে ভালো কনডম, মানে রেজাল্টের ক্ষেত্রে সবচেয়ে ভালো কনডম হবে কোরাল। কারণ এটা কিন্তু ইলেকট্রিক কোনো প্রোডাক্ট না যে 1-2 বছর ব্যবহার করার পরে আপনার মন্তব্য করা লাগবে যে ভালো না খারাপ। এটা কিন্তু একদম কারেন্ট পিক আপ। তো যেটা প্রথম বললাম, এইটা কিন্তু আমার কাছ থেকে পরিচিত লোকে পর্যন্ত যারা নেছে, এইটা বাদে আর অন্যটা কিনতে চাচ্ছে না, এইটাই কিনতেছে। তো সেই ক্ষেত্রে বলবো এই মালটা খুবই ভালো, এই মালটার রেজাল্ট খুবই ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।